দেখুন, একজন টিকটকার একটি ভিডিও বানানোর জন্য সে দিনে কত পরিশ্রম করে।
ক্যামেরা দিকে ঘুরে।
এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত টিকটকার, তার জীবনে একমাত্র লক্ষ্য সে টিকটক করবে।
এখান থেকে অনেক কিছু বড় কিছু হতে চায়।
এই যে আমাদের সুমন ভাইয়া সেই টিকটকারের নাচ দেখতেছে। ভাই আপনি কিছু বলেন, আমাদের টিকটকার সম্পর্কে আপনি কিছু বলেন।
আমাদের পথিক আমাদের খুব বিনোদন দেয়, আমরা তার বিনোদনের প্রেমিক। বিষয়টা হচ্ছে সে এই কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে TikTok এই TikTok এর মাধ্যমে সে জীবনে অনেক কিছু খুঁজে পায়, কিন্তু এটাই তার সবকিছু।
এ ভাই, আমি শুনতে পাই ভাই, মানে
ভবিষ্যৎ নিয়ে তার কোনো পরিকল্পনা নেই। সে এটা নিয়ে বেশি এবং এবং সে এখান থেকে বড় ধরনের সেলিব্রিটি হতে চায়।
শুরু হয়ে গেল না।
ইয়েস প্রতীক,
আরেকবার
ইয়েস প্রতীক।
প্রতীক দা, আপনি এখন সুমন ভাই যে আপনাকে নিয়ে মন্তব্য করলো, আপনি একজন টিকটকার বললো, আপনি এই বিষয়ে কি বলতে চান?
समझ रहे हो?
আমি কিছুই বলতে চাই না, কারণ ওদের জ্বলবে আমার তাতেই চলবে।
बैगन।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
এটা একটা কথা।
দেখেন আমরা কিন্তু প্রতীক দাকে সাপোর্ট করতে যাচ্ছি।
আপনার পজিটিভ নিচ্ছি আর কি বলে দিল।
হ্যাঁ লে নিল তাহলে প্রতীক দা।
আবার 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 এখানে
হ্যাঁ
কি কি বলবো,
তাছাড়া কিন্তু আমরা মাথা ফেলা দেবো এখানে।
সুমন ভাইয়ের কথা আপনি কিভাবে লিখছেন?
কিভাবে নিবো, কিছু ভাবে নিচ্ছি না।
আরে ভাই সুমন ভাই তো আপনি সাপোর্ট করতে যাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। সুমন ভাই আপনি চাচ্ছে যে আপনি আরো আর আপনি সুমন ভাই চাই আপনি যেন আরো একটা বড় সেলিব্রিটি হন,
প্রমোট করেছি আমরা। হ্যাঁ, প্রমোট করলাম আমরা, আমরা প্রমোট করলাম না।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ সুমন ভাই আপনাকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য।
আমরা প্রমোট করছি। আচ্ছা তাহলে এই উপলক্ষে সুমন ভাইয়ের সাথে একটা হচ্ছে যে ডুয়েল ডান্স হয়ে যাক।
হ্যাঁ,
সুমন ভাই আর আপনি দুজন মিলে একটা ডান্স দিবেন।
বলে করবেন।
কিন্তু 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 হচ্ছে যে দাদা সুমন ভাই কিন্তু জোড়া ধরা যাবে না গো, এ বিষয়ে খুবই লজ্জিত। আর সুমন ভাই নাচতে না পারলে চুপচাপ দাঁড়িয়ে থাকবি, তা কিন্তু আপনার কিছু করা যাবে না গো।
কোলেন একটা নাচেন সুমন ভাই, সে কখন থেকে আপনার নাচ দিয়ে একটা নাচ দেখার লেগে বেচারা এসে বসে আছে। হ্যাঁ, কখন থেকে এসে বসে আছে বেচারা।
লেন শুনুন।
মন টু চোখ মুখ দেন, দুপুরে খাওয়ার দাওয়ার এখনো হয়নি গো, চোখ মুখ শুকায় গেছে। খালি আপনার একটা নাচ দেখতেছেন এসে দাঁড়ায়।
रुको जरा, सबर करो।
শুনতে পারছি না।
এটা খোলা যাবে, ওটা টাইট করে ধরেন আর এভাবে টান দেন তাহলে বাড়া যাবে।
Bye bye, tata.
কিভাবে টাইট করতে হবে এইভাবে?
এই তো বাড়া গেল।
সিট লাগিয়েছে।
নেন।
লেন শুনুন ভাই, লেন উঠে
ওখানে কর তো ওই যে
লেন লে উঠে বাদ দিয়ে
আমি ভিডিও করে ডাক্তার করবো। হুম, ডাক্তার ডাক্তার ডাক্তার
লেন একটা একটা লেন ভাই, প্লিজ ভাই, প্লিজ প্লিজ একটা
হুম ডাক্তার দাও।
না, আমি আপনি আপনার সাথে তো
একটা
তোমার সাথে ভালো প্লিজ
না না আমার সাথে না, আপনার সাথে,
একটা একটা।
একবার দাও।
আপনার সাথে না না আপনার সাথে আমি না, আমি নাচতে পারি না রে ভাই, আমি অন্যদিন আসবো।
না ডাক্তার। তোমার বাড়ি তোমার গেছে বিয়া থাকবে লাল শাড়ি, বিয়ার সাদর সাজিবে আমার পাশে বসিবে আদর দিব।